প্রিয় একাদশ এবং এইচএসসি 2024 ব্যাচের শিক্ষার্থীদের জন্য ছোট্ট একটা ক্লাসে খুব একটা ইম্পর্টেন্ট টপিকস নিয়ে কথা বলবো। বিশেষ করে আগে যখন আমরা কোয়ান্টাম সংখ্যার প্রশ্নগুলো দেখতাম যে বিভিন্ন শক্তি স্তর ডায়াগ্রাম দিয়ে দেওয়া হতো এবং সেখান থেকে বলতো যে সর্বশেষ শক্তি স্তর অথবা KLMN বা ABCD যে কোনো একটা শক্তি স্তর দিয়ে বলতো সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা নির্ণয় করো অথবা মোট অরবিটাল সংখ্যা গণনা করো। কিন্তু ইদানিং কিছু প্রশ্ন দেখা যাচ্ছে এ ধরনের প্রশ্নগুলো গতানুগতিক প্রশ্নগুলো আসতেছে না। দেখা যাচ্ছে একটা ইলেকট্রন বিন্যাস দিয়ে বলা হচ্ছে তার সর্বশেষ শক্তি স্তর ইলেকট্রনগুলোর জন্য চারটে কোয়ান্টাম সংখ্যার মান গণনা করো, অথবা সর্বশেষ ইলেকট্রনের জন্য ওই যে মৌলটা দেওয়া আছে ইলেকট্রন বিন্যাস অথবা যে মৌলটার কথা বলে দেওয়া আছে সে মৌলের সর্বশেষ ইলেকট্রনের জন্য অর্থাৎ যে চারটে কোয়ান্টাম সংখ্যার মান পাবে সে মানগুলোকে নির্ণয় করা অথবা মানগুলোকে গণনা করে দেখা। তো এই ধরনের একটা প্রশ্ন আমি দেখলাম dinajpur board 2021 এরকম একটা প্রশ্ন আসছে। প্রশ্নটা হচ্ছে বি মৌলের সর্বশেষ ইলেকট্রনের জন্য চারটে কোয়ান্টাম সংখ্যার মান বের করা অথবা গণনা করা। এখন প্রথমে এই ধরনের প্রশ্নগুলোর ক্ষেত্রে তোমাকে প্রথম যে নীতিটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে আব্বাও নীতিটা। কারণ আব্বাও নীতির আলোকে আমাকে বুঝতে হবে সর্বশেষ ইলেকট্রনটা বেসিক্যালি কোন অরবিটালে প্রবেশ করতেছে তার উপরে। এখানে বি যে মৌলটা দেখো, এখানে আর্গন ইলেকট্রন 18, 20, 21, অর্থাৎ এটা হচ্ছে স্ক্যান্ডিয়াম। তাহলে এখন তোমরা দেখো এখানে যদিও লাস্টে দেওয়া আছে 4s এবং সর্বশেষ ইলেকট্রন কথা বলেছে, তার মানে ইলেকট্রন কি সর্বশেষ ইলেকট্রন কি 4s orbital প্রবেশ করছে না। আমরা জানি 4s হচ্ছে নিম্ন শক্তি স্তর, এটাকে পূর্ণ করার পর লাস্ট ইলেকট্রনটা কোথায় গেছে? 3d অরবিটালে গেছে। তার মানে যে ইলেকট্রনের কথা বলা হচ্ছে, সর্বশেষ ইলেকট্রনের কথা বলা হচ্ছে, বেসিক্যালি সেই ইলেকট্রনটা কোথায় আছে? 3d অরবিটালে আছে। এবং 3d অরবিটালে এই যে একটা ইলেকট্রন আছে, এই একটা ইলেকট্রনের জন্য আমাকে বলা হচ্ছে তার চারটি কোয়ান্টাম সংখ্যার মান গণনা করার জন্য। তাহলে কোয়ান্টাম সংখ্যা তোমরা আনসার করতে পারবে এবং K N L M N এই মানগুলো তোমরা বের করতে পারবে। কিন্তু সমস্যাটা হচ্ছে তোমাদেরকে এই জায়গাটা ভুল করা যাবে না যে অ্যাকচুয়ালি কোন ইলেকট্রনগুলোর কথা বলা হচ্ছে, কোন শক্তি স্তরের কথা বলা হচ্ছে, কোন অরবিটালের কথা বলা হচ্ছে, ঠিক আছে? তাহলে দেখো এটা একটা সলিউশনটা দেখো। তাহলে যেহেতু সর্বশেষ ইলেকট্রনের কথা বলছে, আমরা সর্বশেষ ইলেকট্রনটা প্রবেশ করতেছে 3d1-এ। তাহলে এক্ষেত্রে যদি হয় যেহেতু চারটে কোয়ান্টাম সংখ্যা, প্রধান কোয়ান্টাম সংখ্যা n, তাহলে যেহেতু 3, n এর মান হবে এখানে হচ্ছে 3। সহকারী কোয়ান্টাম সংখ্যা এল ইকুয়াল আমরা জানি কত? 0 1 2। কিন্তু দেখা যায় S P D। দেখো ভুলগুলো কোথায় হচ্ছে, অর্থাৎ n equal 3 হলে এল ইকুয়াল তুমি 0 1 2 লিখতে পারো, বাট যেহেতু এটা ডি অরবিটালের কথা বলা হচ্ছে তার মানে হচ্ছে তুমি এখানে 0 এবং 1 লিখতে পারবে না, এখানে এল এর মান তুমি শুধু লিখতে পারবে 2, ঠিক আছে? তাহলে এন এর মান হচ্ছে 3, এল এর মান হচ্ছে 2। এখন আসো এম এর মান। তাহলে এম এর মান আমরা জানি এল ইকুয়াল টু 2 হলে এম এর মান হবে কত? প্লাস মাইনাস 2, অর্থাৎ -2 -1 0 +1 +2। তারপর আমরা জানি ডিতে পাঁচটা অরবিটাল আছে, বা যেহেতু 3d1 একটা অরবিটালের কথা বলা হচ্ছে, এক্ষেত্রে আমরা শুধু এখানে একটা মান লিখবো -2। তার মানে এখানে আমাদের এম এর মান হবে এম ইকুয়াল টু হবে আমাদের -2। এখন আসি স্পিন কোয়ান্টাম সংখ্যা এস, আমাদের কয়টা ইলেকট্রন আছে? একটা ইলেকট্রন। তাহলে একটা ইলেকট্রনের জন্য বেসিক্যালি আমরা প্লাস হাফ দিতে পারি অথবা মাইনাস হাফ দিতে পারি। যেহেতু আমি তোমাদেরকে বলছিলাম যে প্রথম ইলেকট্রনটাকে আমরা প্লাস হাফ কনসিডার করি, তাহলে এই ক্ষেত্রে আমার এই দেখো এই প্রশ্নের আনসারটা কতটা ছোট, কিন্তু তুমি একটু যদি ঠিকঠাকভাবে যদি প্রশ্নের উদ্দীপকটা ধরতে না পারো, প্রশ্ন না বোঝো, আহ্বান নীতিটা না বোঝো, তাহলে এক্ষেত্রে এটা আনসার করা তোমার জন্য কঠিন হয়ে যাবে, ঠিক আছে? তাহলে এই ধরনের আরও কিছু প্রবলেম টেস্ট পেপার আছে, তোমরা দেখে ফেলো। এই ধরনের প্রশ্ন বিশেষ করে 24 ব্যাচে আসার সম্ভাবনা খুবই বেশি। Okay, thank you.